আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব অ্যাসার্টিভ Sentence থেকে কিভাবে Imparetive Sentence convert করা যায়। আমাদের এসএসসিতে অ্যাসার্টিভ থেকে Imparetive Sentence এবং Imparetive Sentence থেকে অ্যাসার্টিভ সেন্টেন্সে কিভাবে কনভার্ট করতে হয় সেটা আমাদের আসে। চলো শুরু করা যাক। Imparetive Sentence কি? মেইন ভার্ব দিয়ে শুরু হয় এবং বাক্যের শেষে ফুল স্টপ থাকে। যে সকল সেন্টেন্সে দেখবা মেইন ভার্ব দিয়ে Sentence শুরু হয়েছে এবং বাক্যের শেষে ফুল স্টপ আছে, সেই সেন্টেন্সগুলোকে কি আমরা Imparetive Sentence বলবো, ঠিক আছে? আচ্ছা, ওকে, Imparetive সেন্টেন্সটা দেওয়ার পর সাইডে ব্র্যাকেটে লেখা থাকবে যে অ্যাসার্টিভ, ঠিক আছে? ওকে, তখন বুঝতে হবে যে Imparetive Sentence আছে, আমাকে কি কি করতে হবে, অ্যাসার্টিভে কনভার্ট করতে হবে। আচ্ছা, চলো শুরু করা যাক। রুল নাম্বার এক, অ্যাসার্টিভ সেন্টেন্সে you থাকলে Imparetive করার সময় ইউ থেকে মূল ভার্বের আগ পর্যন্ত বাদ যাবে, মেইন ভার্ব থেকে ফুল স্টপ পর্যন্ত লিখতে হবে। অর্থাৎ অ্যাসার্টিভ থেকে Imparetive করার সময় যদি ইউ থাকে তবে ইউ থেকে আমার যদি অক্সিলারি ভার্ব থাকে অবশ্যই, তাহলে ওই অক্সিলারি ভার্ব পর্যন্ত বাদ যাবে। ইউ থেকে শুরু করে অক্সিলারি ভার্ব, হ্যাঁ, অর্থাৎ মেইন ভার্বের আগ পর্যন্ত বাদ যাবে। এবং আমাকে কি করতে হবে, মেইন ভার্ব থেকে শেষ পর্যন্ত লিখতে হবে। আমরা প্রথমেই বললাম Imparetive Sentence শুরু হয় মেইন ভার্ব দিয়ে এবং বাক্যের শেষে কি থাকে, ফুল স্টপ থাকে। আমি মেইন ভার্ব থেকে শুরু করে শেষ পর্যন্ত লিখব, ঠিক আছে? অর্থাৎ যে কোনো Imparetive Sentence যদি ইউ দ্বারা শুরু হয় তবে মেইন ভার্বটা প্রথমে তোমাকে দেখতে হবে, মেইন ভার্ব থেকে একদম শেষ পর্যন্ত লিখে দেব। এখন বাক্যের শুরুতে ইউ এবং মাঝে যদি নট জাতীয় কিছু থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে কি করব? আচ্ছা, যখন আমরা দেখব নট আছে সেই ক্ষেত্রে আমরা ইউ থেকে মূল ভার্বের আগ পর্যন্ত বাদ যাবে অবশ্যই, সেটাতে কোনো সন্দেহ নাই, কারণ আমাকে ভার্ব দ্বারা শুরু করতে হবে। কিন্তু আমাকে কি করতে হবে, একটা আমি যেহেতু একটা নট আনবো, তো নট তো আর একাই বসে না, তাই না? একটা অক্সিলারি ভার্ব আনতে হবে। অক্সিলারি ভার্ব হচ্ছে ডু। কাকে আনবো? Do. Do আমরা কখন ইউজ করতে পারি? ইউ এর ক্ষেত্রে ইউজ করতে পারি, তাই না? তো সেই হিসাবে আমরা কি বসাবো? ডোন্ট বসাবো। দেখো কি লিখছি এখানে, you shouldn't go there, you shouldn't go there. এখানে আমরা কি করলাম, গো এর আগে যত কিছু ছিল সব বাদ দিছি, ঠিক আছে? ইউ থেকে শুরু করে মেইন ভার্ব গো, তার আগে যত কিছু ছিল বাদ দিছি। এখন দেখো নট আছে, এই নটটাকে আমি কিভাবে আমার এই সেন্টেন্সের সাথে অ্যাড করব, কিভাবে অ্যাড করব? আমার এই নটটাকে ডু ভার্বের সাথে অ্যাড করে ডোন্ট লিখবো। কি লিখবো? ডোন্ট লিখবো। Don't go there, you should not go there, don't go there. আচ্ছা, Imparetive সেন্টেন্সটা কি? মূলত আদেশ, নিষেধ, অনুরোধ বোঝায় সামনের ব্যক্তিকে। কাকে? সামনের। যেমন বললেন, এখানে বললেন আপনি you shouldn't go there, ওখানে তোমার যাওয়া উচিত না, তখন তুমি কি আদেশ করে দিলে don't go দেয়ার, বা একটা অ্যাডভাইস দিলা যে don't go দেয়ার, ওখানে যেও না, ঠিক আছে। আচ্ছা, তো আমি কি করলাম যা আমার মেইন ভার্বের আগ পর্যন্ত সব বাদ দিলাম, যদি নট থাকে সেই ক্ষেত্রে ডোন্ট আনলাম। এই দুইটাই, এই দুইটা নিয়ম শুধু এইটাই, ঠিক আছে। আচ্ছা, এখন যদি বাক্যের শুরুতে ইউ না থাকে, আমরা তো বললাম যে যদি ইউ থাকে সেই ক্ষেত্রে মেইন ভার্বের আগ পর্যন্ত ইউ সহ সব বাদ, কিন্তু যদি ইউ ছাড়া অন্য পার্সন থাকে সাবজেক্ট হিসেবে, যেমন ধরো এখানে দেয়া আছে হি মে গো দেয়ার, কি দেয়া আছে? হি মে গো দেয়ার। তো এই ক্ষেত্রে আমরা কি করব? তখন আমরা লেট আনবো, অর্থাৎ যদি ইউ না থাকে, হি, উই, হ্যাঁ আই, যে কোনো কিছু থাকে, অন্যান্য অন্য পার্সনগুলো থাকে, ঠিক আছে, সেই ক্ষেত্রে আমাকে কি আনতে হবে? লেট আনতে হবে। লেটের পরে সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম বসবে, কি বসবে? সাবজেক্টের অবজেক্টিভ ফর্মটা বসবে। আচ্ছা, ওকে, তারপর মূল ভার্ব থেকে ফুল স্টপ পর্যন্ত, অর্থাৎ কি পরিবর্তন করব? প্রথমে আমরা লেট বসাবো, আমার যে সাবজেক্টটা আছে ওই সাবজেক্টটার অবজেক্টিভ ফর্ম বসাবো। অবজেক্টিভ ফর্ম কি? হি এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে হিম, তারপর মেইন ভার্ব থেকে শেষ পর্যন্ত। অর্থাৎ পার্থক্য কোনটা? পার্থক্য হচ্ছে এই সেন্টেন্সের ক্ষেত্রে ইউ থাকে, ইউ যে সেন্টেন্সে থাকে সেই সেন্টেন্সের ক্ষেত্রে মেইন ভার্বের আগে সব কিছুই বাতিল, বাতিল। যদি নট থাকে ডোন্ট আনবো, আর যদি লে যদি আমার ইউ বাদে ইউ বাদে অন্য যে কোনো সাবজেক্ট থাকে, অন্য যে কোনো পার্সন থাকে, সেই ক্ষেত্রে আমরা কি আনবো? লেট আনবো, এবং ওই পার্সনটার ওই পার্সনটার কি অবজেক্টিভ ফর্ম বসায় ভার্ব থেকে বাকি অংশ টানে দিব, ঠিক আছে। এখানে কিন্তু আমার আমার কি অক্সিলারি ভার্বটাকে নেইনি, অর্থাৎ ভার্ব থেকে সরাসরি শেষ পর্যন্ত, ঠিক আছে। ওকে, এবার আসি বাক্যের শুরুতে ইউ ছাড়া অন্য পার্সন আছে এবং নট আছে, কি আছে? নট আছে। আচ্ছা, নটের ক্ষেত্রে যদি ধরো যে আমার ইউ বাদে অন্য পার্সন আছে, সাথে নটও আছে, হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা কি করব? সেই ক্ষেত্রে আমরা দুইভাবে পরিবর্তন করতে পারি। কিভাবে? অবজেক্ট যদি প্রোনাউন হয় তাহলে লেটের পরে অবজেক্ট দিয়ে তারপর নট বসাবো, আর যদি অবজেক্ট নাউন হয় তাহলে লেটের পরে সরাসরি নট দিয়ে অবজেক্ট বসাবো, ঠিক আছে। যেমন ধরো এখানে দেওয়া আছে we may not go there, এখানে ইউ আছে না, এখানে কি আছে? উই আছে। তো উই যখন আছে সেই ক্ষেত্রে আমি কি করতে পারি? আবার নেগেটিভও আছে, নটও আছে। উই এর ক্ষেত্রে আমরা এখানে বসাইলাম, প্রথমে আমরা জানি লেট বসাইতে হয়, লেট বসাইলাম, উই এর অবজেক্টিভ ফর্ম আস বসাইলাম। এখন কথা হচ্ছে এই নটটা নিয়ে, ঝামেলাটা কাকে নিয়ে? নটটা নিয়ে। এখন প্রশ্ন হচ্ছে নটটা কি আমার লেটের পরে আসবে নাকি আমার অবজেক্টটার পরে আসবে? কখন আসবে? অর্থাৎ সোজা কথায় অবজেক্ট আগে আসবে নাকি নটটা আগে আসবে, এই নিয়ে কনফিউশনটা হয়। প্রোনাউন যদি থাকে, ভালো করে মনোযোগ দাও, প্রোনাউন যদি থাকে সেই ক্ষেত্রে অবজেক্টটা আগে থাকে, আর যদি নাউন হয় সেই ক্ষেত্রে অবজেক্টটা পরে যায়, ঠিক আছে। অর্থাৎ একটা মনে রাখবা যে প্রোনাউনের ক্ষেত্রে কি হয়, অবজেক্টটা আগে আসে। আবার দেখো আমিন ডাজেন্ট গো দেয়ার, এখানে দেখো আমিন হচ্ছে একটা কি নাউন, এখানে উইটা ছিল প্রোনাউন, আমিনটা হচ্ছে নাউন। এখানে কি করলাম আমরা Imparetive করার সময় লেট দেওয়ার পর কি দিলাম, নট দিলাম সরাসরি।
অর্থাৎ আমি অবজেক্টটাকে পরে এবং কি নটকে আগে নিয়ে আসলাম, ঠিক আছে? আচ্ছা, এই দুইটা জিনিস একটু মনে রাখবা। বাক্যের শুরুতে you are requested to থাকলে প্লিজ অথবা কাইন্ডলি বোঝায়, কাইন্ডলি বসে, এবং কমা, তারপরে কি থাকে একটা কমা বসাই, মূল ভার্ব থেকে ফুল স্টপ পর্যন্ত লিখতে হবে। হ্যাঁ, বাক্যের শুরুতে যদি দেখো you are requested to, তার মানে কি? You are requested to মানে কি? আপনাকে কি করা হচ্ছে? রিকোয়েস্ট করা হচ্ছে। হ্যাঁ, আপনাকে কি করা হচ্ছে? রিকোয়েস্ট করা হচ্ছে। তো সেই ক্ষেত্রে কি করবো আমরা? যখন you are requested to থাকবে বুঝে নিতে হবে প্লিজ অথবা কাইন্ডলি যে কোনো একটা আমাকে বসাতে হবে। তারপর একটা কমা দিব, কি করবো? কমা দিব, কারণ এই ক্ষেত্রে কি হয় আমাদের, আচ্ছা এখানে কমাটা উঠে উঠে নেই, দেখো কমা দিব। You are requested to go home, আমার এই you are requested to পুরোটাই বাদ যাবে এবং সেই জায়গায় কি বসবে আমার? প্লিজ বসলো, এবং ভার্ব থেকে শেষ অংশ, অর্থাৎ আমাদের মেইন টার্গেটই থাকে ভার্ব থেকে শেষ পর্যন্ত আনা, ঠিক আছে? আচ্ছা ওকে, এবার দেখো, আচ্ছা বাক্যের শুরুতে you are requested not to যদি থাকে, you are requested not to যদি থাকে, সেই ক্ষেত্রে কি করব? সেই ক্ষেত্রে আমাকে প্লিজ এবং কাইন্ডলি এর পরে একটা ডোন্ট আনতে হবে। কি আনতে হবে? ডোন্ট আনতে হবে। এই নটটার সাথে ডোন্ট আনতে হবে, অর্থাৎ অক্সিলারি ভার্ব হিসাবে এই ক্ষেত্রে ডোন্ট বসে। কি বসে? ডোন্ট বসে। You are requested not to go home, আমরা কি বলতেছি ওটাকে কনভার্ট করে please don't go home. You are requested এর জায়গায় আমরা বসাইলাম প্লিজ, এবং এই নটটাকে আমি না, আমি কখনো নটকে উঠাই দিতে পারি না, নটকে আমি নেগেটিভ করতে গেলে ডোন্ট বসাই। কি বসাই? ডোন্ট বসাই, একটা অক্সিলারি ভার্ব সহ, প্লিজ don't go home. আচ্ছা, এখানে একটা তোমাকে কি দিতে হবে? কমা দিতে হবে। এবার আসো, এই ছিল আমাদের পাঁচটা ছয়টা রুলস, এটা আমাদের অ্যাসার্টিভ থেকে ইম্পারেটিভে কনভার্ট করার রুল। এবার আমরা আসবো Imparetive to Assertive কিভাবে কনভার্ট করব। মূল ভার্ব দিয়ে বাক্য শুরু হলে অ্যাসার্টিভ করার সময় you should, হ্যাঁ, অথবা মাস্ট সম্পূর্ণ বাক্য লিখতে হবে। অর্থাৎ সোজা কথায় আগেরটার পুরোপুরি উল্টা, আগেরটার পুরোপুরি উল্টা। আগেরটায় ছিল আমার you should go there, আর আমি করছিলাম গো দেয়ার, এবার আমার থাকবে go there, you should go there. এখন যখন কোনো Imparetive Sentence সরাসরি মেইন ভার্ব দিয়ে শুরু হয়, তখন বুঝতে হবে যে ওই Imparetive Sentence টা সামনের কোনো ব্যক্তিকে বোঝাচ্ছে। অর্থাৎ তোমার সামনে তুমি যখন কাউকে বলল বললা ওখানে যাও, ওখানে যাও, কাকে বোঝাচ্ছ? যে চীনে আছে, যে দুবাইতে আছে তাকে বোঝাচ্ছ? অবশ্যই না, তোমার সামনে যে আছে তাকে বোঝাচ্ছ, ঠিক আছে? তাই ওখানে কি বসে? সাবজেক্টটা হয় ইউ, তাই সাবজেক্টটা কি হয়? ইউ হয়, ঠিক আছে? Are you এর পর আমরা একটা অক্সিলারি ভার্ব আনি, সেটা হচ্ছে শুড, ঠিক আছে? শুড অথবা মাস্ট, দুইটার যে কোনো একটা আনতে পারো। অর্থাৎ আমাকে সাবজেক্ট দিতে হবে, তারপর একটা অক্সিলারি ভার্ব, তারপর কি দিতে হবে? আমার মেইন ভার্ব থেকে শেষ পর্যন্ত, ঠিক আছে? গো টু the doctor, হ্যাঁ ডাক্তারের কাছে যাও, you must go to the doctor, অথবা তুমি যদি দাও you should go to the doctor, কোনো সমস্যা নাই। এবার ডন্ট, মূল ভার্ব দিয়ে বাক্য শুরু হলে অ্যাসার্টিভ করার সময় ডন্টটা কি হবে? বাদ যাবে। ওই ক্ষেত্রে দেখো আমরা ডন্টটাকে আনছিলাম, ডন্টটাকে আনছিলাম, কিন্তু আমরা আমরা শুডকে উঠাই দিয়ে ডন্টকে আনছিলাম, কিন্তু এই ক্ষেত্রে আমরা ডন্টকে উঠাই দিয়ে কাকে আনবো? শুডকে আনবো, ঠিক আছে? যেমন ধরো দেয়া ছিল don't open the door, এখানে আমি কি করছি? সাবজেক্ট you, হুম যেহেতু আমার ইয়া নাই, আমাকে যেহেতু মেইন ভার্ব দিয়ে শুরু হয়ে গেছে, তাহলে আমাকে কি করতে হবে? সাবজেক্ট you আনতে হবে, তাই না? আমি সাবজেক্ট you আনলাম, তারপর ডন্টের জায়গায় কি করলাম? শুডেন্ট বসাই দিলাম, ডোন্টটাকে তুলে দিয়ে শুডেন্ট বসাই দিলাম, তারপর ওপেন the door. এখন যদি লেট দিয়ে বাক্য শুরু হয়, আমরা কিছু Sentence দেখলাম না যে আমাদেরকে কি হতে হয়, অ্যাসার্টিভ থেকে Imparetive করার সময় লেট বসাতে হয় কখন? যখন আমার পার্সনটা কি হয়, সেকেন্ড পার্সন না হয় অন্য যে কোনো পার্সন হয়। তো ধরো এরকম লেট দিয়ে কোনো একটা বাক্য আছে, তার মানে অবশ্যই সেখানে কি নাই? ইউ নাই, সেকেন্ড পার্সন নাই। এখন তাহলে আমি পার্সনটা কই থেকে আনবো? সাবজেক্টটা আমি কই থেকে আনবো? এই দেখো অবজেক্ট দেওয়া থাকবে, let him come in, অবজেক্টটা দেওয়া থাকবে। তখন আমি কি করব? অবজেক্টটাকে আগে সাবজেক্টে কনভার্ট করব। অবজেক্টটাকে কি করবো? সাবজেক্ট। এবং লেটটা কি থাকবে না? ওই ক্ষেত্রে আমরা কি করছিলাম? লেটকে আনছিলাম, তারপর সাবজেক্টকে অবজেক্টে রূপান্তর করছিলাম। আর এখান এই ক্ষেত্রে Imparetive থেকে অ্যাসার্টিভ করার ক্ষেত্রে আমাকে অবজেক্টটার সাবজেক্টিভ ফর্ম বসাতে হবে, তারপর আমাকে একটা শুড আনতে হবে। কি আনতে হবে? শুড অথবা মাস্ট আনতে হবে, তারপর আমাকে ভার্ব থেকে বাকি অংশ বসাতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো আবার, আচ্ছা এখন ধরো যদি নেগেটিভ হয়, সেই ক্ষেত্রে ধরো নেগেটিভ হয়, কি করব? শুধু শুডের সাথে একটা নট বসাই দিব, শেষ। যেমন let him not come in, হ্যাঁ let him not come in, imperative sentence দেওয়া আছে আমার, let him not come in. Assertive করার সময় আমি কি করবো? হিমটাকে অবজেক্ট ছিল সাবজেক্ট বানাই দিলাম, লেটটাকে উঠাই দিলাম, একটা শুড আনলাম। তো শুডের পর নট ছিল, ওখানে যেহেতু আমার নট দেওয়া ছিল তাই আমাকে নটটাকে উঠাই দেওয়া যাবে না, শুডের সাথে নট বসাই দিয়ে শুডেন্ট বসাই দিলাম। এখন চার নাম্বার রুলসে আসো, বাক্যে please, kindly, pardon, excuse, forgive যদি এই ধরনের কিছু থাকে তখন আমরা you are requested to বসাই। ওই ক্ষেত্রে মনে পড়ে you are requested to ছিল, আমি উঠাই দিয়ে প্লিজ অথবা কাইন্ড বসাইতাম। আর এই ক্ষেত্রে যদি প্লিজ, কাইন্ড, পার্ডন এইসব থাকে তখন আমাকে তার উল্টা কাজটা করতে হবে। কি করতে হবে? You are requested to আনতে হবে, তারপর মূল ভার্ব থেকে বাকি অংশ। যেমন ধরো দেওয়া ছিল please give me a book, please give me a book, আমাকে প্লিজটাকে উঠাই দিয়ে কি লিখতে হবে? You are requested to, তারপর বাকি অংশ, তারপর কি বাকি অংশ, ঠিক আছে? আচ্ছা এই যে ভার্ব থেকে শুরু করে বাকি অংশ। এবার আসো নট জাতীয় যদি থাকে, যেমন ধরো দেওয়া ছিল please don't give him the book, please don't give him the book, এই ডন্টটা কি থাকবে না? এই ডন্টটা কি রাখা যাবে না? তখন কি করতে হবে আমাকে? প্লিজের জায়গায় you are requested to, এখন এই ওই রিকোয়েস্টেড not to হয়, হ্যাঁ আমরা ইয়াতেও দেখবো যে আসলে টু, টু এর পূর্বে নট বসে, টু এর পূর্বে নট বসে, এমন এটা এরকম হবে না যে you are requested to not give, এরকম হয় না, বরং হয় you are requested not to give, ঠিক আছে? এইটা একটু খেয়াল রাখতে হবে যে টু এর পূর্বে নটটা আসবে, এই নেগেটিভের ক্ষেত্রে টু এর পূর্বে নটটা আসবে। এই ছিল আমাদের Imparetive থেকে অ্যাসার্টিভ, অ্যাসার্টিভ থেকে ইম্পারেটিভের ক্লাস। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। দেখা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ সকলকে।